গুড মর্নিং জানিয়ে সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আর এক নতুন ব্লগেতে। সকালবেলা বেরিয়েছি একটুখানি মর্নিং ওয়াক করতে। এই যে একদম কুয়াশার মতো বৃষ্টি এসে গেল। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি 5টার সময় এক পশলা বৃষ্টি হয়ে গেল। বৃষ্টি ছেড়ে যাওয়ার পর বেরোলাম, একদম পুরো পরিষ্কার। আবার দেখুন ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর সকালে ওয়েদারটা মানে কি বলবো, জাস্ট একদম ফাটাফাটি। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর চারিদিকে মেঘলা মেঘলা ওয়েদার, আর তার মধ্যে এই যে এরকম বৃষ্টি পড়ছে।
সকালবেলা বেরোনোটা হচ্ছে আমাদের পক্ষে একটা যুদ্ধ, মানে দুজনকে একসঙ্গে। আমি চাইলে বেরিয়ে পড়তে পারি, কোনো অসুবিধা হয় না, কিন্তু কৃষ্ণাকে বের করা মানে হচ্ছে একটা কঠিন ব্যাপার। বুবলু যদি বাই চান্স একটুখানি চোখটা খুলে ফেলে আর যদি দেখে নেয় যে মা পাশে নেই, ব্যাস সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে পড়বে। মানে যে অবস্থাতেই থাকুক, ঘুমোতে ঘুমোতে একদম সোজা উঠে দাঁড়িয়ে পড়বে আর এই চেঁচাবে। তারপর মা যতক্ষণ না কাছে আসছে ততক্ষণ থামবে না, মানে কেউ পারবে না। আমি, ওর পিসি দিদা, আমার মা, কেউ পারবে না, ওর দিদি, যতই ভোলানো হোক যে কোনোভাবে। তো আজকে বালিশ টালিশ দিয়ে ভালো করে সাইডে যেন মা আর কি টাচে আছে সেরকম করে কৃষ্ণাকে বললাম চলো। কৃষ্ণারও ইচ্ছা হচ্ছিল যে একটুখানি হাঁটাহাঁটি ছোটাছুটি একটুখানি হোক। তারপর আমাদের আজকে না রান্নাবান্না চ্যানেলে একটা ছোটোখাটো প্রোগ্রাম আছে, খুব সুন্দর, কয়েকজনকে নিয়ে ভিডিও হবে। তো সেসবগুলোর প্রিপারেশান আছে, যার জন্য খুব সকাল সকাল আমাদেরকে রান্নাবান্নাটা কমপ্লিট করতে হবে, কারণ অনেকগুলো লোক খাওয়া দাওয়া করবে। তারপর তো এই দেখছেন এখন আকাশের এই অবস্থা, এই বর্ষা জাস্ট শুরু হয়েছে। এবারে বর্ষা শুরুর আগে থেকেই আর কি।
এই কমে গেল আবার বৃষ্টিটা, দেখো বৃষ্টিটা আবার কমে গেল। চারিদিকে কিন্তু একটা কালো মেঘ ভেসে বেড়াচ্ছে, আবার আসবে সেই উড়ো মেঘের বৃষ্টি বলে না, বৃষ্টি হতে হতে চলে যায়, সেই রকম একটুখানি চলে গেল, আবার আসবে।
ও আসুক গে, পুরোপুরি ভিজে না গেলেই হচ্ছে।
এই এখন যে ওয়েদারটা কি ভালো লাগছে, এরপর যখন প্রচন্ড রোদ বেরিয়ে যাবে, ও মনে হয় যাবে কি বলবো।
এটা হচ্ছে প্রকৃতির এসি।
হ্যাঁ, যখন প্রচুর রোদ বেরিয়ে যায় বেলা হলে তখন আর ভালো লাগে না, এই সময়টা খুব ভালো লাগে ঘুরতে, বেড়াতে, কাজ করতে, সবেতেই যেন এনার্জি লাগে। সকাল সকাল মা শুধু বলবে রোদ ওঠার আগে সব কাজ কমপ্লিট করবেন, সেটা কি আর হয়? সেটা সম্ভব হয় না। রোদ ওঠার আগে সব কাজ কমপ্লিট করা, সংসারে সব কাজ কমপ্লিট হবে না, সারাদিনই চলতে থাকবে। যতই আমি যে সারা রাত যদি নাও শোয়া হয় তাও হবে না কাজ কমপ্লিট।
বাড়ির কাজ কখনো কমপ্লিট হয়?
3টে, ওইটাই তো, আর সে 3টের সময়তেই রাত্রে ওঠা হোক আর না ওঠা হোক, এরকম ব্যাপার।
এ আমাদের অফিসের কাজের মতো।
তাই বলছে।
বলছে প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ত, একজন একজনকে বলছে গো, প্রচুর ব্যস্ত, এই কখন ফাঁকা হবে?
হুম হুম
এই তো ফাঁকা হবো, ফাঁকা হবো।
হুম।
বলছে কিতনে সাল সে কাম কর রহে হ্যায়?
ये 4 साल से आज तक काम खत्म हुआ?
নেই।
अच्छा नहीं, तो फिर आगे आगे 40 साल भी नहीं खत्म होगा। ये काम खत्म होने वाला ही नहीं है। अगर खत्म ही हो जाता तो एम्प्लॉयर आपको रखता क्यों काम पे? वो तो खुद ही कर लेता।
হ্যাঁ, এইরকম সংসারেও তাই, সংসারের কাজ কোনোদিনই শেষ হওয়ার নয়।
সেই রকম সংসারেও তাই। হ্যাঁ, আবার বাজার যেতে হবে।
একটুখানটাই হেঁটে নিয়ে ওদিকটা যাবো না, জানো জোর বৃষ্টি এসে গেলে দাঁড়ানোর জায়গা নেই, সকাল সকাল ভিজে যেতে হবে। এখানটা তবু দাঁড়ানোর জায়গা আছে, বাড়ি টাড়ি আছে, ছুটে গিয়ে কারো বাড়িতে ঢুকে পড়বো।
ফাঁকা মাঠ।
আরেকবার ওদিকে যাবো, আর দুবার যাবো, চলে আসবো। ডাক পাখি, পানা পুকুরেই থাকে এই পাখিগুলো।
এখন অনেকটা কম হয়ে গেছে, ছোটবেলার দিকে প্রচুর দেখা যেত।
হ্যাঁ, এই পাখিগুলো ওই গাছটা পর্যন্ত যাব, আসবো, আবার যাবো, আবার আসবো, দিয়ে বাড়ি চলে যাবো।
হুম
বাড়ি না, বাজারটা করে নে, তারপর বাড়ি যাবো।
হুম হুম
সকাল সকাল
আরো জোরে হাঁটতে হবে। তুমি যে হাঁটছো,
হচ্ছে না?
তোমার শাড়িটা কি খুলে গেছে নাকি এখানটা?
আরে না, এটা স্টাইল, এই যে এখানটা যে পাটটা যায়, এটা একটা স্টাইল, এটা একটা অন্য স্টাইলের শাড়ি পরা।
ও, আমি ভাবছি আঁচল সেই যে পিন করে খুলে গেছে নাকি।
না, যে পিনটা করে এটা সে পিন নয়, এটা আরেক ধরনের অন্য পিন। অনেক ধরনের শাড়ি পরা আছে।
কি হাঁটা হচ্ছে এরকম করে, কিছু কাজ হবে না শরীরে। মন ভালো হবে কিন্তু শরীরে কিছু কাজ হবে না এরকম টুকুস টুকুস করে হেঁটে।
তা দেখি দেখি তুমি হাঁটো হাঁটো,
এই তো এরকম হাঁটো,
তুমি তো পুরো দৌড়াচ্ছ, আমি ওর অত জোরে পারবো না বাবা। আমি এরকম আস্তে আস্তেই যাই, এই আস্তে আস্তে বাড়াচ্ছি তো, দাঁড়াও একদিনে হবে।
হনুমান গিয়ার দাও।
হনুমান কি আর কি গো,
কি হবে না, ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারে হবে না।
এই যে দেখো হচ্ছে,
হ্যাঁ ঠিক আছে, হাত ফাত ছড়িয়ে। হ্যাঁ, এসব শাড়ি টাড়ি পরে এলে হবে না।
চুড়িদার পরে আসতে হবে, জড়িয়ে যাচ্ছে পায়েতে।
হুম, জোর হাঁটো, জোর।
আরে বলছে শাড়িটা জড়িয়ে যাচ্ছে,
সে তো বটে, বেশি বড় পা করতে পারবে না, ঠিক আছে, ও উল্টে পড়ে যাও না।
তুমি এর থেকেও জোরে হাঁটো তো।
হ্যাঁ ঠিক আছে, এরকমই ঠিক আছে।
আর বৃষ্টি এসে গেছে, কোথাও এখানে বাড়ি নেই, হাঁটতে হাঁটতে বৃষ্টিটা ছেড়ে গেছে বলে অনেকটা চলে এসেছিলাম। সকাল সকাল ভিজে যাবো। এই গাছটার নিচে দাঁড়াই দেখি একটু। হ্যাঁ, এইখানটা হয়নি,
এইখানটা একটু আটকে যাচ্ছে বৃষ্টিটা,
এখানটা একটু আটকে যাচ্ছে। আর যদি এর থেকে জোরে চলে আসে তখন কিন্তু ভিজে যাবো।
ভিজে যাবে, আর কি করা যাবে, ভিজে ভিজে বাড়ি যাবে।
তাহলে এক কাজ করি, চলো দৌড়াই, দৌড়ে দৌড়ে চলেই যাই। আমাদের এরকম একটা সময় গেছে বলো, সকালবেলা এরকম কোলাহল করতে করতে সবাই মিলে দল বেঁধে টিউশন পড়তে যাওয়া। এই যে দেখছি আর শুধু মনে পড়ছে, বৃষ্টি হোক যাই হোক বেরিয়ে পড়লাম।
বাড়িতে তখন ভাল লাগতো না, তখন একটু বেরোতে পারলে।
হ্যাঁ, একটু বান্ধবীদের সঙ্গে দেখা হবে।
তখন এক জীবন পড়াশোনাটা, ওই সময়টা যারাই পেরিয়ে এসেছে এখন সকলেই এই একই কথা বলে, ওই সময়টাই ভালো ছিল।
কিন্তু আবার ওই সময় মনে হবে কবে কাজে যাব, এত রেস্ট্রিকশন,
হ্যাঁ, সবসময় বাবা মা শাসন, একটা নিজের স্বাধীনতা আসবে, নিজে কাজ করব, নিজে ইনকাম করব, সবসময় পর এখানে যাবি না, ওখানে যাবি না, সেখানে যাবি না, এই করবি না, ওই করবি না।
সব সময় পর। তখন দেখছি কি সুন্দর, তখন কি সুন্দর ইয়ে বলছে বলো, যে বাবাকে দেখছি যে কি সুন্দর কাজে বেরিয়ে গেল,
মানে মানে হ্যাঁ, মানে আমাদের সময়টাতে অনেকটাই আমরা শাসনের মধ্যে ছিলাম। এখন তাও তো মানে কি বলবো, মেয়েরা ছাড় পেয়েছে এদিক ওদিক, তবু একা একা যায়।
অনেকটা ছাড় পেয়েছে।
আমি তো তারকেশ্বরটাই কখনো একা আসিনি, আমাদের বাড়ি থেকে জাস্ট 20 মিনিটের রাস্তা তারকেশ্বর, কখনো একা আমি আসিনি। মা সঙ্গে করে নিয়ে আসতো, কোনো দরকার হলে কেনাকাটি করে আবার মাই নিয়ে চলে গেল। এই বাড়ছে গো, জোর বেড়ে গেছি। এবার এখানটাও আমাদেরকে আর রক্ষা করতে পারবে না। এবার কি হবে,
কি আবার হবে, একটু ভিজে যাবে হালকা।
সকালে ভিজবো দুজনে, তুমি আমি। এসো এসো, দুজনে ভিজি, অনেকদিন বৃষ্টিতে ভিজিনি, কি সুন্দর বলো। ভিজবে তো?
ভিজছি, ভিজবে মানে কি, ওটা হচ্ছে ফিউচার টেন্সে নেই, এখন প্রেজেন্ট টেন্সে চলছে।
ভিজছি, দেখো কত ফড়িং উঠছে দেখো।
এরা তো বাদলের ইয়ে দেয় আর কি, খবর দেয়, বৃষ্টি বাদলের খবর দেয় ফড়িং। এই দেখো তুমি চিন্তা করছো তো, আর গরুটার দিকে দেখো, ওর বয়ে গেছে কি জল হচ্ছে না হচ্ছে, ও আরামসে খেয়েই যাচ্ছে। ধর বৃষ্টি হোক গে, এখন খাই তো, কত এরকম বৃষ্টিতে ভিজেছি, আর আমাকে এখন বৃষ্টি দেখাচ্ছিস, আমি এরকম বলছে আর খাচ্ছে দেখো।
সেটাই তো, মানুষেরই যত সমস্যা, ওদের কোনো প্রবলেম নেই। একটু বৃষ্টিতে ভিজলেই এই শরীর খারাপ।
আর যেখানটা তুমি দাঁড়িয়েছো এখানটা গরুরই থাকার জায়গা, বুঝলে?
হ্যাঁ গো, হ্যাঁ, রোদের সময় বেঁধে দেয় নিয়ে এসে।
এই মানে রোদেতে গাছের নিচে বেশ সুন্দর থাকে, তো এখানে বেঁধে দেয়, খুঁটো পোতা আছে।
এইটা সেই জিলিপি গাছ, এখন ফলটা নেই, ঘন।
গাছটা ঘন আছে বলে, পাতাগুলো ঘন ঘন বলে বৃষ্টিটা ভালো আটকাচ্ছে।
কমেছে কমেছে কমেছে, চলো চলো চলো, হ্যাঁ কমেছে।
কমে গেছে, কমে গেছে।
এসো, আবার এসে গেলে আর বাদ দিতে পারবো না, আবার যদি বুবলু উঠে পড়ে বাপরে বাপরে, আমাকে ভিজে ভিজেই দৌড়াতে হবে। তুমি পারবে আমার সঙ্গে দৌড়াতে?
মাথা খারাপ নাকি? আমার সে ক্ষমতা আছে?
না, আজকে তাহলে দুজনে রেস হয়ে যাবে না।
চলো
1 2 3। আমি কিন্তু শাড়ি পরে আছি, এটা কিন্তু তোমাকে কিন্তু আস্তে দৌড়াতে হবে, আমি কিন্তু শাড়ি পরে আছি,
জড়িয়ে পড়ে যেও না যেন, দেখো শুধু, তাহলেই হবে।
শাড়ি পরে আছি কিন্তু। এটা যদি চুড়িদার পরে হতো তুমি পারতে না আমার সাথে। তুমি একটু আস্তে আস্তে দৌড়াও, আমাকে ইচ্ছে করে এগিয়ে দাও। বৃষ্টি ছেড়ে গেল, আবার বৃষ্টি এসে গেল। এর মধ্যে বাজারটা করে নি। তো কলমি শাক আছে,
এইসব দোকান খোলা হচ্ছে,
দোকান খোলা চলছে। সবকিছু এখানে পেলাম না, এই সবে ডালা খুলেছে, তো এখন কিছু জিনিস বাকি আছে। পর্ণিতা বাবাকে বলছে একটুখানি পরে এসে তুমি নিয়ে যাবে। শাক টাকগুলো এখনো ফ্রেশ, যে টাটকা শাক এখনো আসেনি। আগে কালকে শাকগুলো আছে, কালকে গুলো নিলাম না। না লাল হয়ে গেছে না, পরশু দিনের শাক। চলো মাছটা শাকটা তাহলে তুমি এসে নিয়ে যাবে, না বাবা চলে দিতে গেলে যা যাবে।
পুঁটি মাছটা কম লাগছে, এইখানটা দিয়ে দিচ্ছি বলেন।
মাছ নড়ছে দেখো।
সব মাছ খেলছে, এই তোমাদের দিক করে মাছ আছে না। এটা দেবো
কত করে নেবে? কত করে?
90 টাকা কেনা আছে, 200 টাকা তো বেশি বললাম, 220 মুড়ি বলিনি, 200 টাকাই বলেছি তোমাকে। কটা দেবো? দুটো, 2 কিলো 250।
ঠিক আছে তো?
আগে গিয়ে দেখলাম ঠিক শুয়ে আছে, আর এখন গিয়ে দেখছি একদম ধারে চলে যাচ্ছে, আর পাল্টি খেতে খেলো, আবার পাশ বাড়ি গিয়ে খেলো খেতে।
আমি বালিশ দিয়ে দিলাম দুপাশে, তাহলে যে সাইডটা দেয় না ওইদিকে চলে এসছে।
ওদিকে তো শুয়েছিল আগে থেকে এমনি, এই ধারে এসেছে,
ওকে চারদিক দিয়ে বালিশ দিয়ে ঘিরে দিতে হবে।
ঘুম ভাঙে না, হাত চুষেই যাচ্ছে।
ও ঘুমাচ্ছে, থাক।
তাহলে এবার তুলে খাইয়ে দাও, খিদেও পেয়ে গেছে।
এই বড়টাকে দিবি, বড়টা দিবি তো?
বড় ওঠে বলছে আজকে তো বৃহস্পতিবার।
এই তো 7টা বাজে।
দেখো বুবলু শোনা কত কুটুম এসছে আমাদের বাড়ি, দেখতে পেয়েছো?
ওই বলে দে কে হয়, বলে দে,
এটা কে হয়? এটা
কে হয় বলে দে।
পিসিমণি, পিসিমণি হয়।
কিছু মনে হয় আয় না, একটু কোলে নিয়ে এদিক দিয়ে আয়। চলো।
ও বাবা চলে আসছে গো।
হ্যাঁ চলে আসবে। ও বন্ধুত্ব হয়ে গেলে 10-15 মিনিট হয়ে গেলেই ব্যাস।
আজকে যে সকালবেলা আমি বাজার করতে গিয়েছিলাম, তো এই যে হচ্ছে আজকে আমার সব অতিথি, এনাদের আজকে নিমন্ত্রণ করেছিলাম। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করিয়েছি, কিন্তু খাওয়া দাওয়া করে কারো ভালো লাগেনি।
না ভালো লাগছে, না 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 ভালো লাগছে, ভালো লাগছে।
না, অল্প অল্প করে খেয়েছে, কিন্তু এই বৌদি কিন্তু একদম অল্প খেয়েছে, বেশি খায়নি, তার মানে ভালো হয়নি।
আয় একটু কোলে নিয়ে চলে আয় না।
একদম এই কটা ভাত দিয়ে সবাই ভাত দিয়েছে, তুমি কিন্তু একদম
না না ভালো লাগছে, সব কটা রান্নাই ভালো হয়েছে, ভালো হয়েছে। এ বাড়িতেও অল্প খাই,
কয়টুকুন খেলো বৌদি? সবাই তো খেয়েছে।
বাড়িতেও অল্প অল্প খাই।
তুমি যাবে ববলু সোনা?
আর যাবি আমাদের বাড়ি? নিয়ে যাবো। হ্যাঁ কি রে যাবি বলে দে, বলে যাবি।
যাবে? আর কালকে আমরা এক জায়গায় যাবো, পিসিমণিরা আমাদের নিমন্ত্রণ করেছে এক জায়গায় যাওয়ার জন্য, নাচ গান হবে।
হ্যাঁ নাচ করবো। হ্যাঁ যাবি তো? যাবি কি বল? তোর মাকে নাচ করাবো জানিস, আমাদের কাছে ধরবো, ধরে নাচ করাবো।
এই বুবলু হাসছে কেমন দেখো, কে বলেছে তোর মাকে নাচ করাবো।
যাবি তো? নাচ করাবো তোর মাকে জানিস।
যা তুই ওদের বাড়ি চলে যা তাহলে।
যাবি?
কি গো? হ্যাঁ যাবি? চ, আমাদের কুচো নেই, আমাদের কেউ নেই, চ নিয়ে যাবো। হ্যাঁ যাবি তো? হ্যাঁ
সবাই কাছে
ও সবার কাছে যায়।
ও মিশোতে করছি না?
হ্যাঁ প্রচুর মিশুকে।
টাটা করে দাও পিসিমাদের, টাটা টাটা করে দাও, টাটা। সবাইকে বলো আবার আসবে, বলো আবার আসবে, হ্যাঁ টাটা করছে।
আসবে।
ওনাদের সব খাওয়া দাওয়া মিটিয়ে এবার আমরা খাওয়া দাওয়া করবো। এখন বাজে 3:45। মা ভাত দিচ্ছে, চলো এবার একটু বসি আমি।
বাতাস কর না।
ওই বাবা শোনা আদর করছে গো, আমার আদর করছে শোনা, ওই বাবা আমার আদর খেয়ে সব ক্লান্তি আমার মুছে গেল।
হ্যাঁ পাখা চালাচ্ছি।
ওই বাবা, ওই বাবা,
তোর মায়ের ঘামগুলো সব খেয়ে নে তুই, চুম খেয়ে খেয়ে। হ্যাঁ
হয়েছে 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 হয়েছে, আর নয়। আমি মুখে হাতে জল দিয়েছি এসি আগে।
ও তাহলে ঠিক আছে, ঘাম খেলি না। বেশি খাওয়া গেছে বেশি?
দাঁড়াও,
আচ্ছা।
সারাদিন তো কাজ আর কাজ, একদমই সময় পায় না। কয়েকটা কাজ আছে, একটুখানি বাজারের দিকে যাচ্ছি। তো বর্ণিতার বুবলু এখানে দাদুর সঙ্গে গল্প করছে। আজকে দাদু বাড়িতে আছে, তো দাদুর সাথে গল্প করছে, ওই জন্য আমি আস্তে আস্তে কথা বলছি, শুনতে পেলি এখন এসে ছুটে ধরবে আর আমাকে ছাড়বে না, সঙ্গে যাবে। তখন গল্প করছে করুক। তো বর্ণিতার নুপুরটা সারাতে দিয়ে এসেছিলাম, তো নুপুরটা মনে হয় হয়ে গেছে, দেখি গিয়ে নিয়ে আসে। সপ্তাহখানেক আগে দিয়ে এসেছিলাম। আরও কয়েকটা কাজ আছে, কাজগুলো মিটিয়ে নিয়ে সন্ধ্যের পরেই বেরিয়ে সব টুকটাক কাজগুলো মেটাতে হয়। ধরো ছাতাটা ধরো আর জলের বোতলটা ধরো।
যা জলের বোতল একবার খেলেই শেষ হয়ে যাবে।
বর্ণিতার নুপুরটা নিয়ে আয়।
যাও, ঠিক আছে।
হ্যাঁ চল। বৃষ্টি এসে গেল তো টিপ টিপ করে।
ও যেমন সকালে হচ্ছিল সেরকমই।
হ্যাঁ সেম হচ্ছে দেখো। চলো ওইদিকে আরেকটা একটা দুটো কাজ আছে মিটিয়ে আসি।
চাপো,
ছাতা নিয়ে এসছি সঙ্গে করে, বলবে ছাতা খাটিয়ে নেবো। জলে বৃষ্টি এলে।
দরকার নেই এখন। তার সঙ্গে দেখা হয়ে গেল।
অনেকদিন পর শীতলের সাথে দেখা, সেই বেড়াতে গিয়ে দেখা, তারপর তো আর দেখাই নেই।
তারপর শীতল বড় হয়ে গেছে তো, শীতল বড় হয়ে গেছে, আরো বিয়ে দেওয়ার হয়ে গেছে।
বড় হয়ে গেছি। না না,
একটা চোদনের মতো স্টাইল নিয়ে যেমন চাপ দাঁড়িয়ে রেখেছে কেন।
না ঠিক আছে, ভাল লাগছে,
আর দাঁড়িয়ে আমি অনেকদিন আগে থাকতেই রাখি, ভালো লাগে।
ভাল লাগছে।
আমাদের বাড়িতে রথ দেখতে যাবে, মানে আমাদের ওখানে বন্দিপুর
ঠিক আছে, আমি ওদিকেই তো যাচ্ছি কাজে,
কালকে ওখানে যাবে? কোথায় যাবে?
ওই তো হরপুরে।
রথের নিমন্ত্রণ।
হরপুরে। আর আমাদের তো ইয়েতে যাওয়ার কথা জানো তো, ওই কি বলো না গো, ওই তো ইয়ে অঙ্কপাড়ায়।
অঙ্কপাড়াই তো আগে কাজ।
হ্যাঁ অঙ্কপাড়ায় শুনছি নাকি সব ভালো আছে।
কালকে অঙ্কপাড়া, কালকে আমাদের রথ দেখার নিমন্ত্রণ আছে।
তুমি আবার নিমন্ত্রণ করতে তোমাদের এখানে রথ,
অঙ্ক পাড়া না চিত্রশালী?
অঙ্কপাড়া, চিত্তশালীরটা নয়।
তোমাদের এখানে রথটা সাজানো চলছে দেখবে
হ্যাঁ হ্যাঁ, ওই চিত্তশালী না কি বলতো,
চিত্রশালীতেই বড় অত।
ওইখানেই।
না তো অঙ্ক পাড়া বললো তো, যাই হোক দেখা যাক কালকে যাই।
ঘন জঙ্গলের ভিতর দিয়ে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি। এদিকটা আমাদের বাড়ির পিছন দিকের রাস্তা, যেখান দিয়ে আমরা কৃষ্ণার মামার বাড়ি যাই সাধারণত।
যা যা কাজ নিয়ে বেরিয়েছিলাম তার মধ্যে কিছু হলো আর কিছু হলো না, কারণ নালিকুলের দিকে যেতে যাব আর হঠাৎ মনে পড়ে গেলে যে বাবা তো আজকে বাড়িতে আছে, তার মানে নালিকুল বন্ধ থাকে, ওদিকে দোকানপাতিগুলো সব বন্ধ, ওইদিকে কাজগুলো হলো না। তো ওদিক থেকে ঘুরে ওই দিক দিয়ে ঘুরে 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 এই দিক দিয়ে আমরা বাড়ি ছিলাম, মানে এদিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে ঘুরে এদিক দিয়ে ঘুরে চলো বাড়ির পিছন দিক দিয়ে বাড়ি এলাম। বেরিয়েছি যখন আর কি করবো, দুজনে এক চক্কর মেরে দিলাম। ওই দিক দিয়ে আসছিলাম, শীতলের সাথে একটু দেখা হয়ে গেল, দেখা হতে ওর সঙ্গে একটু কথা বললাম। সেই বেড়াতে গিয়েছিলাম, তারপর থেকে শীতলের সঙ্গে দেখা নেই, হঠাৎ দেখা হতে একটু দাঁড়িয়ে পড়লাম, কথা টথা হলো দু বন্ধুতে, ওই হলো আর কি। তো বুবলু আর ফোন টোন করে না, মনে হচ্ছে দাদুকে পেয়ে এখন দাদুর সাথে খেলায় ব্যস্ত। সকাল থেকে কাজ নিয়ে দুজনে এতটাই ব্যস্ত থাকি সন্ধ্যে পর্যন্ত, সন্ধ্যের পর যখন একটুখানি দুজনে কোথাও বেরোই এটাই হচ্ছে আমাদের রিল্যাক্সের টাইম। ওই জন্য বর্ণিতার বাবা বলে চলো, আমি বললাম বাড়ি চলে যাই, বলে চলো না একটু ওই দিক দিয়ে ঘুরে নিই দুজনে, এটাই সময়। এবার আজ বাড়িতে যাবে, যে বুবলুকে খাওয়াবে, বর্ণিতাকে খাওয়াবে, সব করে দিয়ে সেই তো শুয়ে পড়বে, ব্যাস আবার সকাল থেকে উঠে আবার কাজকর্ম শুরু হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড নাইট।
আমাকে বের করতে নিয়ে দাও না, আমাকে হয়ে পারে বেড়া করতে নিয়ে যাবে।
কোথায় কোথায়?
হয়ে পারে।
হরিপায়ে? হরিপাল চিনে গেছে গো, দরজাটা খুলে শুধু ভিতরে ঢুকেছে, ওই দেখছি দৌড়ে আসছে।
ওই দেখো দরজাতে নুকে নুকে চুপ করে হয়ে যাচ্ছে হয়ে গেছি।
নুককে নুককে দরজার পিছন দিয়ে চলে গেলে, আমাকে নিয়ে গেল না হরিপালে। ওই হরিপাল চিনে গেছে বুবলু সোনা। চলো চলো খাবে, চলো এবার চলো।